আওয়ামী লীগ সরকার পতনের পর সাকিব আল হাসানকে দেশে আসতে অনেক বিড়ম্বনা পোহাতে হচ্ছে। গেল মাসেও সাকিব দেশে আসতে চাইলেও আসতে পারেননি বাংলাদেশের ভেতরকার কিছু চাপের জন্য। তবে এবার বিপিএল দিয়েই মাঠে ফিরছে সাকিব, এটা অনেকটাই নিশ্চিত। কেননা বাংলাদেশ থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে, যার ফলে সাকিব ফিরছেন এবারকার বিপিএল দিয়েই। হ্যাঁ, almost ninety nine percent sure যে সাকিব এবারকার বিপিএল খেলছে এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়েই মাঠ মাতাচ্ছে। এবং সাকিব ডিসেম্বরের মাঝামাঝির কিংবা শেষের দিকে বিপিএল শুরু হওয়ার কিছুদিন আগে বাংলাদেশে ফিরছেন, এটা অনেকটাই নিশ্চিত। সাকিব আল হাসান বিপিএল এমনকি বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড, তো এই ব্র্যান্ডকে ছাড়া বিপিএল হলে বিপিএল অনেকটাই জৌলুসহীন হয়ে যাবে। তবে সাকিব আল হাসান যদি ফিরে আসে তাহলে বিপিএল অনেকটাই এগিয়ে যাবে, কেননা সাকিবের মতন বিশ্ব তারকা বিপিএলে থাকা মানে বিপিএল এর প্রমোশন অনেকটাই হয়ে যাওয়া। সাকিব যখন বিপিএল খেলবেন তখন বিশ্ব মিডিয়া তাই দিকে নজর রাখবে। তো সাকিবের দেশে ফিরে আপনার কিভাবে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।